ফুলবাড়ীতে সেনাবাহিনীর অভিযানে অবকাশ সিনেমা হল থেকে অসামাজিক কাজে জড়িত থাকায় পাঁচজনকে আটক করে। মোহাম্মদ আশরাফুল ইসলাম, দিনাজপুর প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দিনাজপুর সেনাবাহিনীর মধ্যপাড়া ক্যাম্প অধীনস্থ ফুলবাড়ীতে নাশকতা, সন্ত্রাসী ও অর্থনৈতিক কর্মকাণ্ডে জড়িত যে কোনো আইন শৃঙ্খলা বিঘ্নকারীর বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর নিয়মিত অভিযানের অংশ হিসাবে মধ্যপাড়া ক্যাম্প কমান্ডার এর দিক নির্দেশনায় ফুলবাড়ী সিনেমা হলে অভিযান পরিচালনা করেন। গত 31 মে শনিবার দুপুর 2টায় অসামাজিক কাজে লিপ্ত তাৎক্ষণিক গোপন সংবাদের ভিত্তিতে দ্রুত অবকাশ সিনেমা হলে অভিযান চালিয়ে অর্থনৈতিক ও অসামাজিক কাজে লিপ্ত থাকা অবস্থায় দুইজন পুরুষ, দুইজন নারী ও সিনেমা হল পরিচালক সহ পাঁচজনকে আটক করেছে সেনাবাহিনী। আটককৃতরা হলেন তেঁতুলিয়া গ্রামের মোহাম্মদ আজহার আলীর ছেলে মোহাম্মদ ফরমান আলী, কুশলপুর গ্রামের মৃত তাহির উদ্দিনের ছেলে আব্দুর রাজ্জাক, শমশেরনগর গ্রামের মোহাম্মদ মোখলেছার রহমানের ছেলে ফরহাদ আলী, কাঁটাবাড়ি নয়াপাড়া গ্রামের রুবেল হোসেনের স্ত্রী সুমি আক্তার মিম, বিরল থানাধীন ব্রাঙ্গপুর গ্রামের মৃত ফেরদৌস আলীর স্ত্রী মনোয়ারা বেগম। তাদের সঙ্গে থাকা অনৈতিক কাজে ব্যবহৃত আলামত, যৌন উত্তেজক কয়েকটি বোতলসহ তাদেরকে আটক করে থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। মধ্যপাড়া ক্যাম্প থেকে জানা যায়, যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতিতে দেশের স্বার্থে সর্বাত্মক প্রস্তুত বাংলাদেশ সেনাবাহিনী। যে কোনো অর্থনৈতিক কাজে লিপ্ত জনগণের জানমাল রক্ষায় আমাদের অভিযান অব্যাহত থাকবে। প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা আরও কঠোর অবস্থানে দেশের স্বার্থে অভিযান পরিচালনা করবে।